সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বারোয়াখালী বক্তনগর ব্রিজ থেকে এই মুহূর্তে এই নদীর অপরূপ দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আমাদের এই অঞ্চলটিতে এখন কচু নেই, কত চমৎকার, কত অসাধারণ দেখা যাচ্ছে স্বচ্ছ পানি। ওই যে দূরে একটি খেজুর গাছ দেখতে পাচ্ছেন, বাঁকা হয়ে নদীতে ঝুলে পড়েছে। ওই গাছ থেকে ওই দেখেন বাচ্চারা ফালাফালি করছে। ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল এই সন্ধ্যার আগ মুহূর্তে বাচ্চারা ওই একটু বাঁকা খেজুর গাছ মাঝখানে বাঁক খেয়ে উপর দিকে উঠেছে, নদীতে ঝুঁকে পড়েছে। ওরা নদীর বুকে ঝাঁপিয়ে স্বাচ্ছন্দ্যে গোসল করছে, পানিতে ঝাঁপ দিয়ে। ওদের মনে আনন্দ, কৈশোরের আনন্দ, সেই আনন্দ দেখতে পাচ্ছেন এবং অপরূপ দৃশ্য, সত্যি মুগ্ধকর একটি পরিবেশ এই মুহূর্তে বারোয়াখালীর ব্রিজ থেকে ইছামতি নদীর সৌন্দর্য দেখতে পাচ্ছেন। সন্ধ্যার আগ মুহূর্তে বিকালের গোধূলি লগনে কি অপরূপ দৃশ্য, সত্যি মুগ্ধ করেছে। ইছামতি নদীকে নিয়ে অনেকেই অনেক কবিতা লিখেছেন, অনেকে উপন্যাস লিখেছেন। এই যে হচ্ছে বারোয়াখালী বাজার, ডান পাশে মোবাইল ঘুরিয়েছি, ডান পাশে হচ্ছে বারোয়াখালী হাট বাজার এবং এই যে বাম পাশে বক্তনগর। এই পাশটি দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, ব্রিজের পাশে ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাপবাড়ি। এই সাপবাড়িতে এক সময় ওই যে ঘাটলা, ওই ঘাটলা থেকে নৌকা বাস প্রতিযোগিতা হতো। ঘাটলা থেকে দেখতাম ছোটোবেলায় নৌকা বাইচে যারা অংশগ্রহণ করতো তাদের মাঝে পুরস্কার দেওয়া হতো। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য এই মুহূর্তে ইছামতি নদীর সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে ব্রিজ, ব্রিজের এই মানে উত্তর পাশে ব্রিজের কচু নেই, দক্ষিণ পাশেও কচু নেই। চমৎকার পানিগুলো দেখতে স্বচ্ছ মনে হচ্ছে, চমৎকার দেখতে মনে হচ্ছে। মাঝে মাঝে বড় বড় মাছের ডামাডোল দেখতে পাচ্ছি। মাছগুলো হয়তো ওরা স্বাচ্ছন্দ্যে এখন মুক্ত বাতাসে ঘোরাফেরা করতে পারছে এই অঞ্চলটিতে। তো যারা এতক্ষণ দেখছিলেন তাদেরকে আবার অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা ভিডিও এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন এবং যারা শেয়ার করেছেন।